এই হলো সিমলা কালীবাড়ি, স্থাপিত আঠেরোশো তেইশ। এটা হলো মূল প্রবেশপথ, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। জুতো রাখার ঘর আছে ডান দিকে ঢুকেই, এখানে আপনারা জুতো রাখতে পারবেন। বসার জায়গা রয়েছে, আপনারা যারা জুতো রাখবেন না এখানে, অনেকে কিন্তু এখানে জুতো খুলেও ভিতরে প্রবেশ করেছে। এই হলো পুরো মন্দির চত্বর, অনেকে পুজো দিচ্ছেন মাকে। এদিকেও একটা মন্দির দেখছি, এখানেও পুজো চলছে। এই হলো মূল মন্দিরের প্রবেশদ্বার, কিন্তু এখানে ভিতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যার জন্য ক্যামেরা নিয়ে আমি ঢুকতে পারছি না। তবে আপনারা কিন্তু ভিতরে গিয়ে প্রবেশ করে মাকে দর্শন করে আসতে পারবেন। আর এখানে মায়ের ছবি আছে দেখতে পাচ্ছি। এদিকেও একটা প্রবেশদ্বার আছে, এদিক দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। তাছাড়া পুরো মন্দির চত্বরে কিন্তু বসার জন্য বেঞ্চ করা রয়েছে, আপনারা কিন্তু বসে অনেকটা সময় অতিবাহিত করতে পারবেন। অনেকে এখানে বসেছে, কিন্তু বাঁদর হইতে সাবধান, এখানে প্রচুর পরিমাণে বাঁদর রয়েছে। আর এই মুহূর্তে সিমলা কালীবাড়ির থেকে সিমলার ভিউ কিন্তু অসাধারণ। দেখুন, সিমলার অনেকটা অংশ দেখতে পাচ্ছি, উপরে জাগু টেম্পলও দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে রয়েছে হনুমানজি। উনাকে সবসময় আমি দেখি এবং শ্রদ্ধা করি, ভক্তি করি। সিমলার খুব সুন্দর ভিউ কিন্তু এখান থেকে রয়েছে। আর আমি আপনাদের হোটেল গুলমার্গের ভিডিও দেখিয়েছিলাম, এই সিমলা কালীবাড়ির থেকে গুলমার্গের কিন্তু পরিষ্কার দৃশ্য দেখা যাচ্ছে। এই যে সামনে সবুজ রঙের যে টিন আলা কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু হোটেল গুলমার্গ। দাদা কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, এই যে উঠে এলেন, উঠে আসতে কি অসুবিধা হলো কিছু?
মনের ভক্তি ছিল, তার জন্য কোনো অসুবিধা কিচ্ছু হয়নি, আর নিশ্চিন্তে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কিছু হয়নি। আচ্ছা, তাছাড়া এমনি রাস্তাটা তো অনেক চড়াই রয়েছে আর কি, অনেকটা চড়াই রয়েছে আর কি।
অনেক চড়াই আছে এটা।
আমাদের কষ্ট হয়েছে।
আপনাদের কষ্ট হয়েছে, সেটাই বলছিলাম।
নামাটা সহজ, কিন্তু ওঠাটা খুবই কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠাটা খুবই কষ্টকর। হ্যাঁ হ্যাঁ, সেই।